বিস্তারিত আলোচনা হয়নি, প্রাথমিক হয়তো কোনো কথা হয়েছে কোনো ব্যাচের সঙ্গে বা কোনো ক্লাসে। abscess বা ফোড়া এটা সাধারণত বেশ কয়েকটা টাইপের, আপনারা জানেন যে এটা মানুষের একটা কিন্তু কমন রোগ। ওদের এই যে বিশেষ করে মানে আমাদের এই কমিউনিটিতে লোকজনের এটা কমন একটা রোগ, বা এটা অনেক সময় আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায় abscess বা ফোড়াটা। তো কিছু কিছু abscess বা ফোড়া আছে যেটা কি হয় না, বের হয় না, অর্থাৎ তার যে ভেতরে পুঁজ থাকে বা ডেড সেল গুলো থাকে সেগুলো কি হয় না, বের হয়। কিছু কিছু ফোড়া এরকম আছে যে 2 দিন 3 দিন যাবার পরে হয়তোবা একটা জায়গা বা যে জায়গায় হয়েছে সে জায়গা ঠিক উপরিভাগের দিকে লালচে বর্ণের বা সাদা বর্ণের এক ধরনের আস্তরণ দেখা যায় এবং পরবর্তীতে ওই জায়গা দিয়ে চাপ দিলে পাস সেল বা পুঁজগুলো বের হয়ে চলে যায়। এটা সাধারণত মানে abscess লক্ষণ। আর এখানে abscess সঙ্গে আর কিছু বিষয় আছে, একটা আছে কার্বাঙ্কেল। তো abscess ওপেনিং থাকে একটা, আর কার্বাঙ্কেলের ওপেনিং থাকে 2-3টা। মানে কার্বাঙ্কেলটা নিয়ে আলাদা টপিকস বা আলাদা ক্লাস হবে আপনাদের। তো বিগত ক্লাসে একজন ভাই প্রশ্ন করেছিলেন যে স্যার আমাদের ক্লাসে কোনো একটু গুরুত্ব কমে গেছে বা এরকম কিছু। তো আসলে গুরুত্ব কমে যায় নাই, সব দিক দিয়ে আমরা সবসময় চেষ্টা করি বেসটা দেওয়ার জন্য। নাই যতটুকু তথ্য বললাম যে abscess অর্থাৎ ব্লাডের একটা ইনফেকশন হয়ে শরীরের কোনো সব থেকে সফট মাসেল যে জায়গাগুলোতে আছে, সফট মাসেল বা যে স্কিনটা সবচেয়ে বেশি সফট, বিশেষ করে মুখের অংশে, জেনাইটাল এরিয়াতে, তারপরে গ্লুটিয়াস মাসেলে, তারপরে হচ্ছে দেখা যাচ্ছে অ্যাক্সিলা বা বগলের আশেপাশে ঘাড়ে, এই জায়গাগুলোতে সবচেয়ে বেশি abscess দেখা যায়। তো যাই হোক, বিশেষ করে আরো একটা কথা বলার আছে এখানে, abscess মূলত ফ্যাট, চর্বি যে জায়গাগুলোতে আছে সেই জায়গাগুলোতে মূলত abscess দেখা দেয়। abscess হইলে সাধারণত ডাব্লিউবিসি কাউন্টটা বেড়ে যায়। ডাব্লিউবিসি কাউন্টের নর্মাল রেঞ্জ হচ্ছে 8000 থেকে 12,000, 8000 থেকে 12,000 কিউবিক মিলিমিটার অফ ব্লাড। তো এটা ইনক্রিজ করে, মানে বেড়ে যায়। এর মধ্যে নিউট্রোফিল কাউন্ট আছে, এই নিউট্রোফিল কাউন্টটা বেড়ে যায়, যেটাকে আমরা বলি ব্লাডে ইনফেকশন হয়। আচ্ছা, তো সিবিসি টেস্ট করা হয় একটা। সিবিসি টেস্ট করলে ডাব্লিউবিসি বা হোয়াইট ব্লাড সেলের পরিমাণটা বেড়ে যায়। সাথে সাথে একটা টেস্ট করতে হয় র্যান্ডম ব্লাড সুগার বা আরবিএস বলা হয়, যেটা ডায়াবেটিক্স এর টেস্ট। এই ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ডায়াবেটিক্স এর টেস্টটা করানো, কেননা এখানে যদি abscess কোনো পেশেন্ট বা ফোড়ার কোনো পেশেন্টের কি হয়, ডায়াবেটিস যদি থাকে, সেই ক্ষেত্রে ওই পেশেন্টের এই যে ফোড়া বা abscess, এটা কিন্তু ভালো হইতে অনেক সময় লাগে, রেগুলার ড্রেসিং প্রয়োজন, অবহেলা কোনোভাবেই করা যাবে না, অবহেলা কোনোভাবেই করা যাবে না। কারণ কি, ডায়াবেটিসের রোগীর এমনি থেকেই ইমিউনিটি দুর্বল থাকে, এমনি থেকেই ইমিউনিটিটা কি থাকে, দুর্বল থাকে। আর এখানে যে ব্যাকটেরিয়া গুলো বংশবিস্তার করে সেগুলো মূলত সুগার বা গ্লুকোজ জাতীয় উপাদানগুলোকে শোষণ করে, গ্লুকোজ জাতীয় উপাদানগুলোকে শোষণ করে, শোষণ করে তারা বংশ বিস্তার করে। ডায়াবেটিসের রোগীর শরীরে কি থাকে, গ্লুকোজের পরিমাণ বেশি থাকে, তো ব্যাকটেরিয়া গুলো বেশি বেশি গ্লুকোজ পায় এবং বেশি বেশি কি করতে পারে, বংশ বিস্তার করতে পারে, যার ফলশ্রুতিতে কি হয়, এটি ছড়িয়ে যায়, এটি ছড়িয়ে যায় বা বড় আকৃতির হয়ে যায়। দেখবেন ডায়াবেটিক ফুট আলসারের কিছু পেশেন্ট আছে যারা কি করে, পায়ের দিকে ঘা বা ক্ষত হয়েছে, দেখা যাচ্ছে অনেক বড় একটা ওপেনিং, অনেক বড় একটা ওপেনিং, বা শরীরে একটা জায়গায় এমন বড় একটা গর্ত যেখানে দেখা যাচ্ছে যে কি হয়, ওই জায়গাতে গ্যাংগ্রিন ডেভেলপ করে, অর্থাৎ মাংস পচতে শুরু করে। এরকম আমি দেখেছি যাদের ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস মেলাইটাস আছে তাদের ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে অবশ্যই আরবিএস বা র্যান্ডম ব্লাড সুগারটা পরীক্ষা করা দরকার। আরেকটা হচ্ছে X ray of affected area, অর্থাৎ যে জায়গায় হয়েছে সেই জায়গায় একটা এক্স রে করা দরকার। সেক্ষেত্রে যদি এমন হয় যে abscess বা ফোড়াটা এতটা গভীর হয়েছে বোনস পর্যন্ত চলে যায়, সেক্ষেত্রে আমরা একটা এক্স রে দিতেই পারি এই জায়গায়। তো একটা abscess পেশেন্ট মূলত কি কি কমপ্লেন নিয়ে আসে বা কি কি সমস্যা নিয়ে আসবে আপনার কাছে, তো সেগুলো নিয়ে কিছু আলোচনা আছে। প্রথম হচ্ছে সুয়েলিং হবে, SWEA হবে, সুয়েলিং বানানো হবে। তো swelling on the affected area, অর্থাৎ যে জায়গাটাতে হবে সেই জায়গাটা মূলত কি হবে, ফুলে যাবে। অর্থাৎ যে জায়গাতে abscess বা ফোড়াটা হবে সেই জায়গাটা ফুলে যাবে। রেডনেস, যেটা আমরা বলছি লাল হয়ে যাওয়া, dolor or pain on the affected area, অর্থাৎ যে জায়গাতে মূলত abscess বা ফোড়াটা হবে সেই জায়গাতে প্রচন্ড পরিমাণে ব্যথা হবে, যেটা আমরা বলি যে কি বলবো যে অসহ্যনীয় ব্যথা, অসহ্যনীয় ব্যথা। অনেকে এসে রোগীরা এমনও বলে যে ভেতরে কামড়া, মানে কামড় দিয়ে ওঠে, এরকম বলে যে এই জায়গাতে আমার কামড় দিয়ে ওঠে, রাতের বেলা ঘুমাইতে পারি না। তো ডলর ওর পেইন হবে, সিভিয়ার পেইন থাকবে, ফাউল স্মেলিং পজিটিভ থাকবে, এবং ওই জায়গায় চাপ দেওয়ার পরে যদি পুঁজ বের হয় বা পাস সেল বের হয়, সেই জায়গার যে পাস সেল বা পুঁজটা এটা দুর্গন্ধযুক্ত হবে, এটা দুর্গন্ধযুক্ত হবে, যেটা মূলত ফাউল স্মেলিং বলা হয়। আরেকটা কি, pus may be seen in the affected area, অর্থাৎ যে জায়গা ফুলে থাকবে, লাল হয়ে থাকবে, ব্যথা হবে, ওই জায়গায় চাপ দিলে যদি ওপেনিং থাকে পুঁজ বের হবে, যদি ওপেনিং থাকে পুঁজ বের হবে। পাস মানে হচ্ছে পুঁজ, পাস সেল মানে হচ্ছে ডেড টিস্যু, যেটাকে আমরা পুঁজ বলছি, তো পুঁজ বের হবে। তাহলে লক্ষণ কি কি এখানে শীটে যা আছে থাকে, আমরা মৌখিকভাবে বা সারমর্মরূপে বোঝার চেষ্টা করি। একটা abscess পেশেন্ট দুইটা ক্যাটাগরি নিয়ে আসতে পারে। কিছু কিছু পেশেন্ট আসবে যে চাপ দিলে পুঁজ বের হচ্ছে না, শক্ত হয়ে আছে, পেশেন্ট এসে বলে যে গোটা হয়ে আছে, কিন্তু ভেতরে কামড়াচ্ছে, ফুলে উঠছে, লাল হয়ে আছে, কিন্তু কোনো ওপেনিং নাই, চাপ দিলেও পুঁজ বের হচ্ছে না। এই ধরনের কিছু কিছু পেশেন্ট আছে। আর কিছু কিছু পেশেন্ট আছে এমন যে 2-3 দিন হয়েছে, হওয়ার পরে একটা পর্যায়ে গিয়ে কি হচ্ছে, দেখা যাচ্ছে যে চাপ দিচ্ছে, পুঁজ বের হচ্ছে, এরকম কিছু কিছু পেশেন্ট আছে। তো দুই ক্যাটাগরি পেশেন্টকে আমাদের ম্যানেজ করতে হবে। প্রথমে আসি যেসব abscess ফোড়া পেকে বের হতে সময় লাগে তাদের ক্ষেত্রে। যেসব abscess বা ফোড়া পেকে বের হতে সময় লাগে, অর্থাৎ গোটা হয়ে থাকে, শক্ত হয়ে থাকে, ফুলে থাকে, লাল হয়ে যায়, এই ধরনের যে abscess গুলো আছে, অর্থাৎ চাপ দিলে যেগুলা থেকে পুঁজ বের হয় না কিন্তু প্রচন্ড পরিমাণে ব্যথা করে, এই সমস্ত পেশেন্ট বা এরকম পেশেন্ট যদি আসে তাহলে তার চিকিৎসা হচ্ছে এটা কি, প্রথমে লেখা আছে 1 নম্বরে ট্যাবলেট মেট্রো 400 মিলিগ্রাম সকালে, দুপুরে এবং রাতে, যার জেনেরিক নাম হচ্ছে মেট্রোনিডাজল।
যার জেনেরিক নাম হচ্ছে মেট্রোনিডাজল। এই মেট্রোনিডাজল গ্রুপের মেট্রো নামে পাওয়া যায়, ফামিট নামে পাওয়া যায়, ফ্লাজিল নামে পাওয়া যায়, তারপরে আপনার হচ্ছে মেট্রিল নামে পাওয়া যায়, ফিলমেট নামে পাওয়া যায়, অনেকগুলো নামে এই মেট্রোনিডাজল ওষুধটা পাওয়া যায় বা ট্যাবলেটটা পাওয়া যায়। এটা মূলত 400 মিলিগ্রাম আকারে পাওয়া যায়, এটা মূলত 400 মিলিগ্রাম আকারে পাওয়া যায়। তো এই মেট্রো যে ট্যাবলেটটা, এটা হচ্ছে অপসনিন কোম্পানির একটা, ওএসএল স্যালাইন কোম্পানির একটা প্রোডাক্ট বা ওএসএল ফার্মার একটা প্রোডাক্ট। তো আপনারা যেটাই ব্যবহার করেন মেট্রোনিডাজল গ্রুপের এই ওষুধটা এই জায়গায় কেন ব্যবহার করা হয়? প্রশ্ন ক্লাস শেষে অনেকেরই থাকবে যে স্যার এই জায়গায় কেন মেট্রোনিডাজল ব্যবহার করবে? তো দেখেন, এই জায়গাতে আমরা স্বাভাবিকভাবেই বিশেষ করে abscess বা ফোড়ার ক্ষেত্রে কোনো ব্যথানাশক, সরাসরি কোনো ব্যথানাশক ওষুধ ব্যবহার করব না। কোন কোন ওষুধগুলো ব্যবহার করবো না? এখানে আমরা এই ওষুধগুলো ব্যবহার করবো না। প্রথমে হচ্ছে ডাইক্লোফেনাক, কিটোরোলাক, এই জাতীয় ওষুধগুলো ব্যবহার করবো না। আপনি এখানে চাইলে অ্যাসিক্লোফেনাকটা ব্যবহার করতে পারেন, আইবুপ্রোফেনটা ব্যবহার করতে পারেন। সেটাও যদি করতে না চান তাহলে কি ব্যবহার করবেন? প্যারাসিটামল বা নাপা 500 মিলিগ্রাম যে সাপোজিটরি আছে রেকটাল রূপে দেওয়া হয়, এই সাপোজিটরি ব্যবহার করবো, তাতে করে ব্যথাটা দ্রুত নিরাময় হবে বা দ্রুত কমে যাবে। তো এই হচ্ছে বিষয় যে মেট্রোনিডাজলটা কেন এখানে দেওয়া হলো। মেট্রোনিডাজল হচ্ছে গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ দুই ধরনের ব্যাকটেরিয়ার ক্ষেত্রেই ভালো কাজ করে, দুই ধরনের ব্যাকটেরিয়ার ক্ষেত্রেই ভালো কাজ করে। মেট্রোনিডাজল কিন্তু ওয়ান স্পেকট্রাম অফ অ্যান্টিবায়োটিক, মানে ওয়ান কাইন্ড অফ অ্যান্টিবায়োটিক, যেটা যে কোনো ক্ষেত্রে Intra abdominal infection, dental infection, তারপরে এই যে abscess বা পোড়ার মতো যে ইনফেকশন গুলো আছে সেই ইনফেকশন গুলোর ক্ষেত্রে কাজে লাগে বা ভালো কাজ করে। তারপরে 2 নম্বরে লেখা আছে ক্যাপসুল ফ্লুক্স 500 মিলিগ্রাম, যার জেনেরিক নাম হচ্ছে ফ্লুক্লক্সাসিলিন। যার জেনেরিক নামটা কি? ফ্লুক্লক্সাসিলিন। ফ্লুক্লক্সাসিলিনের ডোজ হচ্ছে দিনে 4 বেলা, মানে 6 ঘন্টা পর পর। সকাল 8টায় যদি একটা খাওয়া, দুপুর 2টায় একটা দিতে হবে। এভাবে 6 ঘন্টা পর পর তাকে এই ক্যাপসুলটা দিতে হবে 500 মিলিগ্রাম করে। ফ্লুক্লক্সাসিলিনের এই ফ্লুক্স নামে যেটা পাওয়া যায় এটা হচ্ছে অপসনিন কোম্পানির, এটা হচ্ছে অপসনিন কোম্পানির প্রোডাক্ট। আরো অনেক নামে পাওয়া যায়, ফ্লুস্টার নামে পাওয়া যায়, ইনক্লক্স নামে পাওয়া যায়, এফ্লক্স নামে পাওয়া যায়, তারপরে আপনার হচ্ছে অ্যালবিয়ন কোম্পানি পাওয়া যায়, অলফুক্স নামে, অনেকগুলো নামে পাওয়া যায়। তবে আপনারা ফ্লুক্লক্সাসিলিন গ্রুপের ওই বিশেষ করে ক্যাপসুলটা 500 মিলিগ্রাম আকারে, 250 মিলিগ্রাম আকারে, দুইটা আকারে পাওয়া যায়। 500 মিলিগ্রাম অ্যাডাল্ট পেশেন্টদের ক্ষেত্রে ব্যবহার করবেন। সকালে যদি 8টার সময় একটা দেন, ঠিক 2টার সময় একটা, এভাবে 6 ঘন্টা পর পর 24 ঘন্টায় 4টা ক্যাপসুল তাকে খাওয়াই দেবেন। এটা দিলে হবে কি, ভেতর থেকে রক্তের সঙ্গে মিশে ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলবে, যাতে করে এই ফোড়াটা বা abscess টা বাইরের দিকে আর বের হয়ে আসতে না পারে। এবং এই যে যদি ফুলে থাকে, হিউজ পরিমাণে ফুলে থাকে এবং লাল হয়ে থাকে, এটা পেকে বের হয়ে যেতে সাহায্য করবে।
এখানে 2 নম্বর 3 নম্বর একটা বিষয় আছে যে লেখা আছে সিরাপ অ্যাভোলাক, অ্যারিস্টো ফার্মা কোম্পানি, ল্যাকটোলোজ গ্রুপে 100 ml আকারে পাওয়া যায়, 2 চামচ করে দিনে 3 বার। কেন? কোনো পেশেন্ট এসে যদি বলে যে আমার কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য আছে, মানে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন আছে, পায়খানা শক্ত হয়, তাকে যদি আপনি মেট্রোনিডাজল দেন তাহলে অবশ্যই একটা সিরাপ এখানে দিয়ে দেবেন, যেটা কি করে পায়খানাটাকে নরম করে রেগুলার বাথরুম করতে সহায়তা করে। তো এই ল্যাকটোলোজ প্রিপারেশনের অ্যাভোলাক যে সিরাপটা ডিল্যাক নামে পাওয়া যায়, আরো অনেক নামে পাওয়া যায়, এই ল্যাকটোলোজ প্রিপারেশন বা ল্যাকটোলোজ গ্রুপের একটা সিরাপ তাকে দিয়ে দেবেন 2 চামচ করে দিনে 3 বার। ওটা খেলে এই মেট্রোনিডাজল হলে যে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা সেটা কি হবে, কমে যাবে এবং তার স্বাভাবিক পায়খানাটা হবে। এটা হচ্ছে যদি ফোড়াটা পেকে বের হয়ে না যায়, অর্থাৎ ভেতরে পাসেল বা পুঁজ আছে, ব্যথা হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা এই চিকিৎসাটা ব্যবহার করবো। তাতে কি হবে, রক্তের সঙ্গে মেশে ভেতর থেকে ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলবে। আর যদি সেটা না হয় তাহলে দ্রুত কি হবে, পেকে বের হয়ে যেতে সহযোগিতা করবে। তাহলে প্রশ্ন হচ্ছে এখন টপিক্যালি কোনো কিছু ব্যবহার করা যাবে কিনা? দেখা যাচ্ছে ফোড়াটা পেকে বের হচ্ছে না, সেই ক্ষেত্রে টপিক্যালি আমরা কিছু ব্যবহার করতে পারবো কিনা। এখানে যেটা আমরা করতে পারি, সবচেয়ে সহজ উপায় এবং সহজ সিস্টেম যেটা, সেটা হচ্ছে ক্যারাম বোর্ড খেলার জন্য যে বরিক পাউডার ব্যবহার করা হয়। আমরা সকলেই জানি যে ক্যারাম বোর্ড খেলার জন্য যে বরিক পাউডার ব্যবহার করা হয়, এই বরিক পাউডারটা গরম পানি বোতলের মধ্যে নিয়ে, কুসুম কুসুম গরম পানি বা হালকা গরম পানি একটা বোতলের মধ্যে নিয়ে এই বরিক পাউডারটা এই বিশেষ করে বোতলের মধ্যে করতে হবে, দিতে হবে পরিমাণ মতো দিয়ে এটাকে একটু মিক্সড করে নিয়ে এই বোতলের গরম সেকটা ওই জায়গাতে দেওয়া যেতে পারে, যে জায়গায় ফোড়া হয়েছে সেই জায়গাতে, অথবা বরিক পাউডার একটা কাপের মধ্যে সামান্য পরিমাণ বরিক পাউডার নিয়ে সেখানে গরম পানি দিয়ে ভেজা কাপড় দিয়ে ওই জায়গাটাতে চেপে ধরে থাকতে হবে দিনে 2 বেলা, সকালে একবার রাতে একবার। এভাবে হইলে হবে কি, ওই জায়গাটা নরম হয়ে যাবে, আস্তে আস্তে নরম হতে শুরু করবে এবং একটা ওপেনিং বের হবে বা একটা মুখ বের, যেদিক দিয়ে চাপ দিলে পুঁজগুলো বের হয়ে চলে আসবে। এই হচ্ছে দুটা নিয়ম। এই ওষুধগুলো খাবে, পাশাপাশি বের হয়ে চলে যাবে। এখন আসি এই যে পুঁজ জমে আছে ভিতরে, ব্যথা হচ্ছে, সেটা আমরা চিকিৎসা শিখলাম। এখন কথা হচ্ছে এমন পেশেন্ট যদি আপনার কাছে আসে যে পুঁজ হয়েছে, বের হয়ে চলে যাচ্ছে, কিন্তু আবার হচ্ছে, মানে ভেতরে আবার জমা হচ্ছে, তাদের ক্ষেত্রে আসলে আমাদের কি করণীয়, তাদের ক্ষেত্রে আমাদের করণীয়টা কি, সেটা আমরা এখন দেখব। ছবিটা শেয়ার করি আপনাদের মাঝে। ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকবে, কোনো না কোনো ব্যাকটেরিয়ার মাধ্যমে কিন্তু এই রোগটা সংঘটিত হয়, যেটা ব্লাডের মাধ্যমে দেখা যাচ্ছে যে শরীরের কোনো একটা সফট জায়গা বা সফট মাসেল হয়ে বা স্কিন ভেদ করে বের হয়ে চলে যেতে চায়। তো এখানে যেটা লেখা আছে, আরএক্স দিয়ে লেখা আছে যে Safe 3 capsule, safe 3 400 milligram oblique 200 milligram, 400 milligram আকারে পাওয়া যায়, 200 মিলিগ্রাম আকারে পাওয়া যায়। সেফ 3 হচ্ছে অ্যান্টিবায়োটিক, সেফ 3টা হচ্ছে অ্যান্টিবায়োটিক। এটা সকালে একবার, রাতে একবার। সেফ 3 হচ্ছে স্কয়ার কোম্পানির, যেটার জেনেরিক নাম বা মূল উপাদান হচ্ছে সেফিক্সিম। এই সেফিক্সিম গ্রুপের সেফ 3 অ্যান্টিবায়োটিকটা সকালে একটা, রাতে একটা ক্যাপসুল, সকালবেলা একটা, রাতে একটা, ভরা পেটে 7 দিন। এটা কি করবে? কাজ হচ্ছে এই যে ব্যাকটেরিয়া গুলো বংশ বিস্তার করছে বা বারবার পুঁজ জমা হয়ে যাচ্ছে, ওই জায়গাতে যাতে পরবর্তীতে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ তৈরি করতে না পারে, ইনফেকশন তৈরি করতে না পারে, প্রদাহ তৈরি করতে না পারে, সেই জন্য রক্তের সঙ্গে মিশে গিয়ে এই অ্যান্টিবায়োটিকটা বাইন্ডিং হয়ে বা কোল্ড চেইন হয়ে কি করবে, কাজ করবে। মানে কোল্ড চেইন হয়ে সে কাজ করবে এবং ওইগুলাকে ঘিরে ফেলবে আর ভেতর থেকে ধ্বংস করে দেবে। রক্তের মাধ্যমে ভেতর থেকে ওই ওষুধের যে কার্যক্রম সেটা বা মেকানিজম অফ অ্যাকশন যেটা, যে বডির রক্তের সঙ্গে মিশে গিয়ে এখানে যে ব্যাকটেরিয়াগুলো বংশ বিস্তার করছে সেই বংশ বিস্তার করা ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে ফেলা বা মেরে ফেলা, এটা রক্তের সঙ্গে মিশে গিয়ে কাজ করবে। তাহলে সেফ 3 অ্যান্টিবায়োটিক আমরা এখানে একটা ব্যবহার করব, তবে আমরা 200 মিলিগ্রাম করে ব্যবহার করব। 200 মিলিগ্রাম সেফ 3 দিয়ে আমরা নিচে ফ্লুক্লক্স, যেহেতু ক্ষতস্থান থাকবে বা ঘা থাকবে, অবশ্যই ফ্লুক্লক্স 500 মিলিগ্রাম ব্যবহার করব। ফ্লুক্লক্স 500 মিলিগ্রাম ব্যবহার করব। এখানে ফ্লুক্লক্সাসিলিন গ্রুপের দিনে 4 বেলা, আমি আগেও বলেছি দিনে 4 বেলা দিতে হয়। এটা দিলে কি হবে, এই সেফিক্সিমের সাথে ফ্লুক্লক্সটা বাইন্ডিং করে এই জীবাণুগুলাকে দ্রুত মেরে ফেলবে, মানে শর্ট টাইম অফ অ্যাকশন বলা হয়, শর্ট টাইম অফ অ্যাকশন, খুব দ্রুত সময়ের মধ্যে এই ব্যাকটেরিয়া গুলোকে মেরে ফেলতে সক্ষম হবে। কারণ যখন অনেক বড় একটা abscess বা ফোড়া হয় তখন সেফ 3 অ্যান্টিবায়োটিকটা রক্তের সঙ্গে মিশে কোল্ড চেইন তৈরি করে বা বাইন্ডিং করে কি করতে পারবে, ব্যাকটেরিয়া গুলোকে দ্রুত মেরে ফেলতে পারবে। সহযোগী হিসেবে কাজ করে কি ফ্লুক্লক্সাসিলিন। পাশাপাশি তার বাইরের যে ঘা বা আবরণটা, সেই ঘায়ের যে আবরণ বা আস্তরণ যেটা আস্তে আস্তে উঠে যেতে থাকে, সেই আস্তরণটা কি করে আস্তে আস্তে আমাদের যে নতুন সেলগুলো তৈরি হয় বা নতুন যে মাংসপেশিগুলো তৈরি হয় বা টিস্যু গুলো তৈরি হয়, এই টিস্যু গুলোকে আস্তে আস্তে কি বলবো রিজেনারেট করতে থাকে, রিজেনারেট করতে থাকে। তো এটা হচ্ছে ফ্লুক্লক্সাসিলিনের একটা কাজ, যেটা সবচেয়ে ভালো কাজ করে হচ্ছে ঘা শুকানোর ক্ষেত্রে। ঘা শুকানোর ক্ষেত্রে এখানে 7 থেকে 10 দিন আমরা ব্যবহার করব। এখন কথা হচ্ছে এখানে 400 মিলিগ্রামও লেখা আছে, 400 মিলিগ্রাম সেফ 3 যদি ব্যবহার করি তাহলে আমরা ফ্লুক্লক্স ব্যবহার করবো না। যদি 400 মিলিগ্রাম সেফ 3 ব্যবহার করি তাহলে ফ্লুক্লক্স ব্যবহার করা দরকার নেই। 200 মিলিগ্রাম যদি ব্যবহার করি সেফ 3, সেই ক্ষেত্রে আমরা ফ্লুক্লক্সাসিলিন ব্যবহার করব। আচ্ছা, তারপরে বিশেষ করে 3 নম্বরে ট্যাবলেট টোরাক্স 10 মিলিগ্রাম, এটা হচ্ছে ব্যথানাশক ওষুধ, যেটাকে আমরা কিটোরোলা গ্রুপের ওষুধ হিসেবে জানি। কিটোরোলা হচ্ছে জেনেরিক নাম, টোরাক্সটা হচ্ছে স্কয়ার কোম্পানির দেওয়া নাম, টোরাক্সটা হচ্ছে স্কয়ার কোম্পানির দেওয়া নাম। ইটোরাক নামে পাওয়া যায়, ইনসেপ্টার, অনেকগুলো নামে পাওয়া যায়। যাই হোক, আমি ব্র্যান্ড নামে এত বেশি আলোচনা করি না, কারণ ওইগুলো আপনারা আস্তে আস্তে শিখে যাবেন। জেনেরিক নাম যত বেশি জানা যাবে চিকিৎসা দিতে তত বেশি ইজি হবে। আপনারা হয়তো বা জানেন অনেকেই যে বিশ্বের বিভিন্ন দেশে ব্যথা, অসহ্যনীয় ব্যথা বলে থাকি আমরা, এই কিটোরোলাক সকালে একটা রাতে একটা, বিশেষ করে ভরা পেটে, কিটোরোলাকটা অবশ্যই ভরা পেটে দিতে হবে। এখানে সেফ 3 দেওয়া আছে, তারপরে আপনার হচ্ছে ফ্লুক্লক্স দেওয়া আছে, সবকিছুর পাশাপাশি কিটোরোলাকটা আমরা ব্যবহার করবো। যদি ব্যথা থাকে 5 থেকে 7 দিন সে খাবে, ব্যথা না থাকলে এটা খাওয়ার দরকার নাই। বা এখন প্রশ্ন হচ্ছে পেশেন্ট এসে বলবে যে আমার ব্যথা নাই, তারপরেও কি আমাকে এই ওষুধটা কিনতে হবে বা এই ওষুধটা খেতে হবে? যদি ব্যথা না থাকে তাহলে খাওয়ার দরকার নাই। তবে একটা আইডিয়াল চিকিৎসা হিসেবে আমরা অবশ্যই এই চিকিৎসাটা লিখবো। তারপরে কি লেখা আছে capsule Max Pro, capsule Max Pro. এই ম্যাক্স প্রোটা হচ্ছে ইসোমিপ্রাজল গ্রুপের, ম্যাক্স প্রোটা হচ্ছে ইসোমিপ্রাজল গ্রুপের, যেটা রেনাটা কোম্পানি প্রোডাক্ট। ম্যাক্স প্রোটা হচ্ছে রেনাটা কোম্পানি প্রোডাক্ট। এখানে 20 মিলিগ্রাম, এটা একটা গ্যাসের ওষুধ, এটা একটা গ্যাসের ওষুধ, জেনেরিক নেমটা মিস্টেক আছে, যাই হোক, এটা একটা গ্যাসের ওষুধ বা পিপিআই, প্রোটন পাম্প ইনহিবিটর। এখানে কেন প্রোটন পাম্প ইনহিবিটর বা গ্যাসের ওষুধ ব্যবহার করতে হবে? এখানে কিটোরোলাক বা টোরাক্স যে ট্যাবলেটটা বা রোলাক নামে পাওয়া যায় যে ট্যাবলেটটা, এটা এবং সেফ 3, ফ্লুক্লক্সাসিলিন সবগুলাই হাইপার অ্যাসিডিক মেডিসিন, মানে হাইপার অ্যাসিডিটি করে। এই জন্য অবশ্যই এখানে গ্যাসের ওষুধ অবশ্যই একটা উল্লেখ করতে হবে বা লিখতে হবে বা দিতে হবে। কেননা যখন কোনো পেশেন্টের এই ওষুধগুলো খাওয়ার পরে হাইপার অ্যাসিডিটি তৈরি হবে, তখন ডেফিনেটলি তার কোনো না কোনো অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট দেখা দিবে, তার কোনো না কোনো অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট দেখা দিতে পারে। এটা হতে পারে ডিসপেপসিয়া, ডায়রিয়া, ডিসেন্টারি, যে কোনো ধরনের সমস্যা কিন্তু হতে পারে, যেহেতু হাইপার অ্যাসিডিটি, বুক জ্বালা পোড়া থাকতে পারে। তো এই জন্য অবশ্যই আমরা এখানে অবশ্যই গ্যাসের ওষুধ ব্যবহার করবো, ভালো মানের গ্যাসের ওষুধ। এখানে যে কয়দিন অ্যান্টিবায়োটিকটা চলবে সে কয়দিন আমরা গ্যাসের ওষুধটাও ব্যবহার করবো। অবশ্যই খাবার পূর্বে বা খাবার 30 মিনিট পূর্বে দিলে ভালো কাজ করবে। তারপরে লেখা আছে ট্যাবলেট সিভিট 250 মিলিগ্রাম, ভাস্কো নামে পাওয়া যায়, সিভিট নামে পাওয়া যায়, যেটা ভিটামিন সি সাপ্লিমেন্ট হিসেবে কাজ করে বা আমাদের শরীরের জন্য অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করে, আমাদের শরীরের জন্য অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করে এই সিভিটটা। এটার কাজ কি হবে? এই যে ক্ষতস্থান বা ঘা হয়েছে বা ক্ষত হয়েছে, এই জায়গাটাকে দ্রুত সময়ে কি করা, নতুন সেলগুলোকে রিজেনারেট করা, নতুন সেলগুলোকে তৈরি করা বা বাড়াতে সহযোগিতা করবে, এবং সেখানে যদি কোনো ইনফেকশন পরবর্তীতে হওয়ার চান্স থাকে সেটাকে আস্তে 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 কমায় ফেলবে। পাশাপাশি ইমিউন সিস্টেম ডেভেলপ করবে, পাশাপাশি শরীরের যে ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, এই রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে কি করবে, আরো বেশি ডেভেলপ করবে। তো এই হচ্ছে বিষয়। তাহলে আমরা এই যে চিকিৎসাটা লেখা আছে, এই চিকিৎসাটা যদি ফোড়াটা পেকে বের হয়ে চলে যায়, অর্থাৎ ফোড়া আছে কিন্তু বের হয়ে চলে গিয়েছে, পাস সেলগুলো বের হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা এই চিকিৎসাটা অ্যাপ্লাই করব। যদি এমন হয় যে ফোড়া বের হচ্ছে না, পাকছে না বা শক্ত হয়ে আছে, গোটা হয়ে আছে, তাহলে ফার্স্ট পেজে যে চিকিৎসাটা পড়িয়েছি ওই চিকিৎসাটা দিয়ে বলেন, দিলে কি হবে, ফোড়াটা বের হয়ে চলে যাবে, যাওয়ার পরে আপনি এই চিকিৎসাটা দিতে পারবেন। এখন এইখানে যে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, ড্রেসিং। abscess বা ফোড়া হলে সাধারণত ড্রেসিং এর প্রয়োজন হয়। হ্যাঁ, এখানে আপনি ভায়োডিন, হেক্সিসল বা নর্মাল স্যালাইন, মেট্রোনিডাজল যেটাই ব্যবহার করেন, অ্যান্টি কি বলবো যে অ্যান্টিসেপটিক দ্রবণ ব্যবহার করে আপনাকে ড্রেসিং করতে হবে। এখানে ড্রেসিংটা খুবই গুরুত্বপূর্ণ, ড্রেসিংটা খুবই গুরুত্বপূর্ণ। যদি abscess বা ফোড়া বড় আকৃতির হয়, ড্রেসিংটা যদি সুন্দরভাবে আপনি করতে না পারেন, ইনফেকশন বা এই যে পুজ বা পাসেল গুলো যদি ভেতরে থেকেই যায় বা প্রপার ভাবে যদি ড্রেসিংটা না হয়, সেই ক্ষেত্রে কি হবে, একটা সময় গিয়ে দেখা যাচ্ছে ওইখান থেকে আবার পাসেল বা পুজ বের হওয়া শুরু হয়ে যাচ্ছে, ওইখান থেকে আবার পাসেল বা পুজ বের হওয়া শুরু হচ্ছে। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে। যদি কোনো পেশেন্ট এমন দেখেন যে পুজ বের করে দিচ্ছেন, 2 দিন বা 3 দিন পর আবার আসছে, আবার পুজ জমা হচ্ছে, তার মানে বুঝতে হবে যে প্রপার ভাবে ড্রেসিং হচ্ছে না, প্রপার ভাবে ড্রেসিং হচ্ছে না। আর এই abscess বা ফোড়ার ক্ষেত্রে হিউজ পরিমাণে ব্লিডিং হওয়ার সম্ভাবনা খুবই কম। তখন আমরা কি করবো, রাতের বেলা যখন পেশেন্ট ঘুমাবে তখন অবশ্যই যদি ব্যান্ডেজ করে দেয়, ব্যান্ডেজটা খুলে ঘুমাতে হবে, খুলে ঘুমাতে বলবো এবং রেগুলার ড্রেসিং এর প্রয়োজন। ড্রেসিং করতে করতে একটা সময় গিয়ে দেখা যাচ্ছে যে খুব দ্রুত শুকায় যাবে। এই abscess বা ফোড়ার ক্ষেত্রে ড্রেসিংটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ড্রেসিংটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। প্রপার মানে সিস্টেম অনুযায়ী বা প্রপার ওয়েতে যদি ড্রেসিং না হয় তাহলে এই ইনফেকশন সারতে বা এই প্রদাহ সারতে কিন্তু অনেক সময় লাগে। ওষুধ খাচ্ছেন ঠিকই, কিন্তু প্রপার ভাবে ড্রেসিং হচ্ছে না, রুগী গুরুত্ব দিচ্ছে না, তাহলে কি হবে, তাহলে অবশ্যই ওই জায়গা থেকে পাসেল বা পুঁজ বের হতেই থাকবে এবং এই জিনিসটা বড় হয়ে যাবে বা ফোড়াটা ছড়িয়ে যাবে। এই হলো বিষয়। আর এই যে বলা আছে উপদেশ হিসেবে নিয়মিতভাবে ড্রেসিং করতে হবে, ভিটামিন সি জাতীয় খাবার খাবেন। এখানে মালটা হতে পারে, কমলা হতে পারে, তারপরে আঙুর ফল হতে পারে, এখানে আপনার লেবু হতে পারে, সবচেয়ে ভালো উপাদান, ভালো খাবার আর কি, বা ভিটামিন সি জাতীয় উপাদান। তো এই ভিটামিন সিটা হচ্ছে মানব শরীরে অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং মানব শরীরে যে ইমিউন সিস্টেম আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা, এই রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে দেয় এবং সে পেশেন্ট যেন অবশ্যই বেশি বেশি পানি পান করে, তার কারণ এখান থেকে ফ্লুইড লস হয়, ফ্লুইড লস হয় যেটা আমরা পানির মাধ্যমে কিছুটা কারেকশন করতে পারি। এই নিয়মগুলো মেনে চলতে হবে। তাহলে abscess বা ফোড়া হলে সারমর্ম কথা কি হবে আমি আরেকবার রিপিট করছি। abscess বা ফোড়া যদি কোনো পেশেন্টের হয় দুইটা ক্যাটাগরিতে হয়। প্রথমে লক্ষণের কথা বলি। লক্ষণগুলো থাকবে কি কি, ওই জায়গাটা ফুলে যাবে, যেখানে abscess বা ফোড়া হয় সেই জায়গাটা ফুলে যায়। কোথায় কোথায় হয়, এটা একজিলা বা বগলে হতে পারে, নেক বা ঘাড়ে হতে পারে, তারপর থাই বা আমাদের যে উরু আছে সে উরুতে হতে পারে, জেনাইটাল এরিয়া বা যৌনাঙ্গের আশেপাশে হতে পারে, তারপরে বিশেষ করে গ্লুটিয়াস মাসেল, পশ্চাৎ দেশে মাসেলে হতে পারে। এই জায়গাগুলোতে সাধারণত সংবেদনশীল যে জায়গাগুলো আছে এই জায়গাগুলোতে সাধারণত কি হয়, এই ফোড়া বা abscessটা বেশি পরিমাণে দেখা দেয়। মুখেও হয়, অনেকের ক্ষেত্রে মুখেও এটা হতে পারে। জি খলিলুর রহমান ভাই আনমিউট করেন না প্লিজ। আচ্ছা, তো এই জায়গাগুলোতে হয়। তো লক্ষণ কি কি দেখা দেয়? প্রথমত যে লক্ষণ দেখা দেয় সেটা হচ্ছে ফুলে যায়, লাল হয়ে যায়, ব্যথা করে এবং কি পাসেল বা পুঁজ বেরোতে থাকে। যে পুঁজটা বের হয় সেটা দুর্গন্ধযুক্ত হয়। এখন চিকিৎসার বেলায় দুটো ভাগ আছে। একটা হচ্ছে পাসেল যদি ভেতরে জমা থাকে, ফুলে যায়, লাল হয়, ব্যথা করে, পুঁজ বের হচ্ছে না বা কোনো ওপেনিং নাই, তাহলে ফার্স্ট পেজের যে চিকিৎসাটা শিখেছি যে মেট্রোনিডাজল গ্রুপের ওষুধ, এখানে আপনি 3 থেকে 5 দিন ব্যবহার করবেন, সকালে, দুপুরে এবং রাতে। তারপরে 2 নম্বরে যেটা দিয়েছি ফ্লুক্লক্সাসিলিন, যেটা মূলত কি হবে, ভেতর থেকে এই জীবাণুগুলোকে ধ্বংস করার চেষ্টা করবে বা ধ্বংস করে ফেলবে, পরবর্তীতে ওখান থেকে শেষ হয়ে যাবে বা বডির সঙ্গে আস্তে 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 এটা মিশে যাবে। এই হচ্ছে বিষয়। যদি কনস্টিপেশন হয়, কোষ্ঠকাঠিন্যের জন্য আমরা কি করতে পারি, অ্যাভোলাক সিরাপ দিতে পারি। আর ওই জায়গা থেকে যদি পাস সেল বা পুঁজটা বের না হয় তখন আমরা কি করব, তখন আমরা বোরিক পাউডার পানি গরম করে সে পানির মধ্যে 1 কাপ পরিমাণ পানির মধ্যে 1 চামচ পরিমাণ, আমরা বলি 1 চামচ বা 1.5 চামচ পরিমাণ বোরিক পাউডার মিক্সড করে, কোন বোরিক পাউডার, ক্যারাম বোর্ড খেলার জন্য যে বোরিক পাউডার ব্যবহার করা হয় বিভিন্ন মুদি দোকানে পাওয়া যায় বা স্টেশনারি দোকানে পাওয়া যায়, এই বোরিক পাউডার মিক্সড করে কি করতে হবে, ওটা ভালোভাবে গুলাইতে হবে। গুলিয়ে একটা ভালো পরিষ্কার কাপড়ে, ভেজা কাপড়ে ওই জায়গাতে বারবার কি করতে হবে, গরম পানি সেঁক দিতে হবে। দিলে কি হবে, ওই জায়গাটা নরম হবে, একটা সময় গিয়ে একটা ওপেনিং বের হয়ে ওই জায়গাতে পাস সেল গুলো বের হয়ে যাবে। বের হয়ে যাওয়ার পরে চিকিৎসা হচ্ছে ফার্স্ট, দ্বিতীয় পেজের যে চিকিৎসাটা শেখালাম, রেগুলার ভাবে ড্রেসিং করতে হবে এবং ডেড টিস্যু যদি সেখানে থাকে সেগুলোকে অপসারণ করার ব্যবস্থা করতে হবে। আয়োডিন দিতে পারেন, নর্মাল স্যালাইন দিতে পারেন, মেট্রোনিডাজল দিতে পারেন, তারপরে আপনার হচ্ছে কি বলবো যে এক্সিসল দিতে পারেন, সবগুলো মিক্সড করেও দিতে পারেন। দিয়ে আপনি কি করতে পারেন, ড্রেসিং করতে পারেন। অর্থাৎ ড্রেসিং প্রসিডিউরের মধ্যে যা যা আছে সবকিছু দিয়ে আপনি এই জায়গাতে ড্রেসিং করতে পারেন। এখন কথা হচ্ছে ডায়াবেটিক্স এর পেশেন্ট যদি হয়, অবশ্যই ডায়াবেটিক্স কন্ট্রোলে নিয়ে আসার চিন্তা করতে হবে। অবশ্যই কোনো না কোনো ওয়েতে ডায়াবেটিক্স কন্ট্রোল করতে হবে, কারণ ব্যাকটেরিয়ার প্রধান এবং মূল খাবার হচ্ছে গ্লুকোজ, যেটা ডায়াবেটিক্স এর রোগীর শরীরে বেশি পরিমাণে থাকে। আর বেশি পরিমাণে এই গ্লুকোজ গুলো ব্যাকটেরিয়া গুলো খেতে থাকে, খেতে খেতে একটা পর্যায়ে গিয়ে তাদের বংশ বিস্তারটা অনেক বেশি হয়ে যায়। যার ফলশ্রুতিতে কি হয়, ওই জায়গায় যে জায়গায় abscess বা ক্ষত হয়েছে সেটা হাড় পর্যন্ত বা বোনস পর্যন্ত চলে যায়। এটা কিন্তু মারাত্মক একটা জিনিস। এজন্য ডায়াবেটিক ফুট আলসারের পেশেন্টদের রেগুলার ড্রেসিং এবং হসপিটালে ভর্তি থাকতে হয়, হসপিটালে ভর্তি থাকতে হয়। প্রপার গাইডলাইন অনুযায়ী যদি চিকিৎসা না হয় ওই পেশেন্টের ডেফিনেটলি ওই পেশেন্টের দেখা যাচ্ছে যে গ্যাংগ্রিনে চলে যাবে, এই ক্ষতস্থানটা বা ঘাটা একসময় গ্যাংগ্রিন হয়ে যাবে বা বোনস পর্যন্ত চলে যাবে।